দেখতে পাচ্ছেন একটি মরা ঢুকে গেছে অলরেডি, আরও দেখাবো আপনাদেরকে। দেখুন এই যে আর একটা মরা কিন্তু অলরেডি যে চিতার কাছে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন। এই শ্মশানে সবসময় একটা কিন্তু চিতায় দাও দাও করে জ্বলছে, আর একটা নিয়ে যাওয়া হচ্ছে। আর এই যে একটি এখানে কিন্তু এই যে পাড়ের তরি এই যে চলে এসছে, এখানে আর একটা দেখতে পাচ্ছেন, এই যে এখানে আর একটা মৃতদেহ কিন্তু হাজির হয়ে গেছে। এই শ্মশান কিন্তু অল টাইম রানিং, পুরো অল টাইম রানিং চলছে। আর এই বাইরেটা দেখাচ্ছি আপনাদেরকে, আর বাইরে কিন্তু কাঠের চুল্লি কোথায় আছে আপনাদেরকে দেখাবো। শ্মশানটা পুরোটা আগে দেখে নিই। তুমি রবে নীরবে। দেখুন যেটা ভস্ম বা অস্তিত্ব বলা হয় সেটা কিন্তু দেখুন গঙ্গায় নিয়ে যাওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন একটি মৃতদেহ কিন্তু অলরেডি পোড়ানো হয়ে গেল। এবার কিন্তু আমরা দেখব এই শ্মশানে আরও একটি মৃতদেহের গাড়ি। দেখতে পাচ্ছেন আপনারা, দূর থেকে ক্যামেরা করছি আমি, বলছি কেন দূর থেকে ক্যামেরা করছি সে ঘটনা আপনাদেরকে তুলে ধরছি। যে প্রত্যেকটা শ্মশানে আসলে আমাদের একটা অসুবিধা হচ্ছে, এখন প্রবলেম বোধ করছি, সেটা পানের পিস ফেলছি ক্যামেরার সামনে দিয়ে, ভালো করছিস। দেখতে পাচ্ছেন এই অস্তিত্ব গঙ্গায় দিকে, গঙ্গাটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। নমস্কার, প্রথমেই বলে রাখছি আজকে কিন্তু চলে এসেছি নৈহাটি গরিফার রামঘাট শ্মশানে। সবার প্রথমে বলে রাখছি এই শ্মশানের ভিডিও শুরুর আগে আমি বলে রাখছি যে দেখুন কিছু কিছু শ্মশানে যাচ্ছি আমরা, যেগুলো পৌরসভা এলাকার শ্মশান, সেখানে যারা কর্তৃপক্ষ আছে তারা কিন্তু মানা করছে। কিন্তু কিছু কিছু শ্মশানে পৌরসভা এলাকায় যাচ্ছি তারা কিন্তু মানা করছে না, তারা বলছে করুন ভিডিও, চিতার ভিডিও করতে দেবো না, এরকম কিছু। আর এই শ্মশানে এসছি, প্রথমেই আমি কর্তৃপক্ষর কাছে জানতে গেছি, দাদা আমরা এরকম সোশ্যাল মিডিয়া ভিডিও পোস্ট করে থাকি, শ্মশানের ভিডিও বানাবো একটি। তা উনি বললেন যে না, ভিডিও করা যাবে না ভিতরে। ঠিক আছে, কোনো ব্যাপার নেই, বাইরে কিন্তু সব কিছুই আছে, ভিতরে আমাদের যাওয়ার দরকার নেই। বাইরে থেকে বলেছে উনি যা ইচ্ছে করতে, তা বাইরে থেকে আমি শ্মশানের পুরো ভিডিওটা আপনাদেরকে দেখাবো। আর যদি কেউ পৌরসভার কোনো ব্যক্তি আমার এই ভিডিও দেখছেন, অবশ্যই কমেন্ট করবেন যে কি কারণে আমরা ভিতরে ভিডিও করতে পারি না। অবশ্যই আপনার জানা থাকলে একটু কমেন্ট করে জানাবেন তো যে কেন আমাদেরকে ভিডিও করতে দেওয়া হয় না কিছু কিছু শ্মশানের ক্ষেত্রে। যেমন আমরা নবদ্বীপ শ্মশানে ভিডিও করেছি, সেখানে কিন্তু আমাদেরকে মানা করা হয়নি, বা আবার আমরা নবদ্বীপ শ্মশানে ভিডিও আপনাদেরকে তুলে ধরবো। চাকদা শ্মশানে ভিডিও দেখিয়েছি আপনাদেরকে, পৌরসভা শান্তিপুর এলাকার পৌরসভার ভিডিও দেখিয়েছি আপনাদেরকে। প্রচুর শ্মশানে এরকম পৌরসভার আরও ভিডিও আমরা তুলব। কিছু কিছু শ্মশানে কেন আমাদেরকে মানা করা হচ্ছে আমাদের জানা নেই। কোনো পৌরসভার ব্যক্তি যদি এই ভিডিও দেখে থাকছেন তাহলে অবশ্যই কমেন্ট করে যাবেন যে কেন আমাদেরকে ভিডিও করতে দেওয়া হয় না। আজকে দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছেন এই যে ব্রিজটা, এই ব্রিজটা কিন্তু নৈহাটির গঙ্গার উপর দিয়ে আছে যে ব্রিজটা, এই ব্রিজটা পার হলে কিন্তু ব্যান্ডেল স্টেশন, জানেন একটা নাম করা, যেখান থেকে দূরপাল্লার ট্রেনগুলো চলে।
সুপার এক্সপ্রেস বা দূরপাল্লা ট্রেনগুলো চলে, সেই ব্রিজটা কিন্তু খুব সুন্দর ব্রিজ। এটা কিন্তু একটা নাম করা ব্যান্ডেল যাওয়ার নৈহাটির ব্রিজ। আর শ্মশানটা আমার বাঁদিকে শ্মশানে আপনার এখানে কাঠের চিল্লিও আছে, সেখানেও আপনাদেরকে নিয়ে যাব। প্রথমে গঙ্গাটা একটু দেখিয়ে নিই, ব্রিজটা ভালো করে দেখে নিই। আসুন, অনেকেই দেখে থাকবেন এইরকম ব্রিজ। দেখুন, এটা কিন্তু একটা নৈহাটির আভিজাত্য। ব্রিজের মডেলটা কিন্তু অতি সুন্দর, মনোরম দৃশ্য বলতে পারেন যে নৈহাটি। এই যে এদিকটা কিন্তু এই যে ফেরিঘাট আছে, আর এই যে ফেরিঘাটের পার হওয়ার জন্য আপনার ব্যান্ডেল বা ওপারে জানি না চুঁচুড়া মনে হয়, সম্ভবত চুঁচুড়া যাওয়ার জন্য ওপারে পার হলেই কিন্তু হুগলি, আর এপারটা কিন্তু 24 পরগনা। আজকে আমরা দাঁড়িয়ে আছি 24 পরগনা। এই যে ব্রিজটা একটু ভালো করে দেখিয়ে নিলাম আপনাদেরকে শ্মশান দেখানোর আগে। এই যে শ্মশান, এই ব্রিজের ওপর দিয়ে কিন্তু সম্ভবত বাস, ট্রেন সব গাড়ি চলাচল করে। সেই ব্রিজের নিচে কিন্তু এই যে মা গঙ্গা ভাগীরথী যেটাকে বলা হয় বয়ে চলেছে। আর যে মরার যে আপনার মৃতদেহ যে অস্তিত্ব যেগুলো শ্মশান থেকে বার হয়, ছাই ভস্ম অস্তিত্ব, এই গঙ্গাতে কিন্তু এইখানে জলে দেওয়া হয়। এবার এই সাইডটা দেখুন কলকাতা চলে যাচ্ছে, আর আমার এই সাইডটা নবদ্বীপ। এইবার আমরা কাঠের চুল্লি যেখানে আছে সেখানে আপনাদেরকে নিয়ে যাওয়ার চেষ্টা করছি।
আর এই সাইডটা
কাঠের চুল্লি, সেখানে একটা জল ট্যাঙ্ক আছে, সম্ভবত জল ট্যাঙ্কের আশেপাশে কোথায় আছে শুনেছি, চলুন ওখানে গিয়ে দেখা যাবে। এই যে ইলেকট্রিক চুল্লির যে পিছন সাইড কিন্তু এই দিকটা, আর এই দিকটা দিয়েই কিন্তু আপনার কাঠের চুল্লি। সেখানটা দেখেন অনেক প্রচুর নোংরা আবর্জনা যে খাটিয়া গুলোতে করে নিয়ে আসা হয় সেগুলো কিন্তু এখানে পড়ে আছে। আর এই যে প্রচুর নোংরা, এই যে এইখানটা মানে প্রচুর নোংরা, এগুলো পরিষ্কার তো করা হয় না, উপরন্তু আমাদেরকে বলা হয় যে ভিডিও করতে যাবে না। এবার এই সাইডটা এই যে প্রচুর খড়ি কাঠ সব পড়ে আছে। দেখুন খুব দুঃখের বিষয়, দেখতে পাচ্ছেন আপনারা এখানে কাদা কিচার মানে জল অনেক জমে আছে প্রচণ্ড, এখানে মরা ছাইটা সব পড়ে আছে, কিন্তু আমি ভিতরটা যেতে পারছি না, খুবই দুঃখের বিষয়। এখান থেকে একটু জুম করে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে শ্মশানের চিতাটাকে। এই চিতার জন্য আমরা কিন্তু শ্মশানে আসি। সেই দেখুন ভালো করে দেখে নিন, আমি একটু হালকা জুম করেছি, জুম করে যে চিতাটা তো দেখতে পাচ্ছেন, এই যে পুরো চিতাটাকে আপনাদেরকে দেখালাম। তারা দেখুন কি অবস্থা হয়ে আছে, আপনাদেরকে এই সাইডটা দেখাবো। এই যে পুরো এই যে কিন্তু সব মরার এই যে কেতা কম্বল বালিশ লেপ কেতা আর কি হ্যাড্ডা ব্যাড্ডা যা থাকে মরার কাপড় চোপড় সব এখানে কিন্তু পড়ে আছে। পুরানো টোরানো হয় না, এগুলো জ্বালিয়ে দেয় না, সব নোংরাগুলো কিন্তু এখানে জমে আছে। অবস্থাটা দেখুন একটু ভালো করে, আমি জোরে কথা বলছি না। আর ওইদিকে একটা সাধু মনে হচ্ছে মদ খেয়ে নড়াচড়া করছে কি বুঝতে পারছি না। এই দেখুন অবস্থাটা দেখুন চারিদিকে। এই দিকটা থেকে একটু ভিতরটায় যাওয়ার চেষ্টা করছি আমি, এই যে দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন ইয়ার এসব পড়ে আছে।
দেখেছেন, সাধু মানে ছয় বাস্য, সাধু মানে নোংরা, সাধু মানে পড়ে থাকে নিচেই। এ সাধু না মাতাল কিছু জানি না, পড়ে পড়ে বিড়বিড় বিড়বিড় করছে। হ্যাঁ, দেখালাম আপনাদেরকে একটু শখ করে, এদেরকেও তো দেখতে ইচ্ছা করে। এবার কিন্তু আপনাদেরকে সেই ইলেকট্রিক চুল্লি যেখানে আছে শ্মশানের সামনের দিকটা নিয়ে যাওয়ার চেষ্টা করছি। যে রাস্তা, চলুন এবার ওই সামনের দিকটা যাব, গিয়ে দেখব কি পরিস্থিতি আছে, কোথায় মন্দির আছে আর কোথায় সাধু আছে নাকি। আমাদের তো আবার সাধুর খোঁজ করতে খুব ভালো লাগে, সাধুদের সঙ্গে কথা বলতে ভালো লাগে। কোনো দেখবো কোনো সাধু টাধু আছে নাকি। যেহেতু ভিতরে ঢোকার পারমিশন দিইনি, বাইরে থেকে করব। আর ভালো করে আর একবার ব্রিজটাকে দেখে নিন, এই যে ব্রিজ। এবার কিন্তু আপনাদেরকে এই যে আমরা যে ইলেকট্রিক শ্মশান, এই যে দেখতে পাচ্ছেন উপর দিয়ে সেই টাওয়ারগুলো, দুটো টাওয়ার, দুটো চিতা আছে ইলেকট্রিক, তার মধ্যে একটা বন্ধ আছে আর একটা রানিং আছে। এই যে শ্মশানের সামনে আমরা কিন্তু চলে এসেছি। আর শ্মশানের সাইডে দুটো মন্দির আছে, আপনাদেরকে দেখাবো। এই যে পুরো শ্মশানটা আপনাদের দেখাচ্ছি। খুবই দুঃখের বিষয়, বিশাল জোরে বৃষ্টি হয়ে সব কাদা মাটি হয়ে গিয়েছে। এই যে শ্মশানের সামনে একটি ঠাকুর রয়েছে এখানে, গেট বন্ধ, দেখাতে পাচ্ছি না। মন্দিরটা আমরা খুললাম, খুলে দেখলাম ভিতরে ভগবান ঠাকুর আছেন, যিনি মা জগদম্বা। এই দুর্গারই আর একটি মহিমা এটা, জগদম্বা যে ঠাকুরটা রয়েছে, মা দুর্গা। যাই হোক, মন্দিরটা আপনাকে এবার ভালো করে দেখিয়ে নিলাম, ঠাকুরটাকে একটা ভগবানকে দেখা। এবার কিন্তু আমরা নাগা মন্দিরে যাব, যে সামনে একটা নাগা মন্দির আছে এর অপোজিটেই, সেই নাগা মন্দিরে আমরা যাওয়ার চেষ্টা করবো। চলুন, মন্দিরের গেট দেখি খোলা। দেখুন, অনেক দুঃখের বিষয়, আপনাদেরকে কোনো মন্দির কোনো শ্মশানে মানে ভিডিওটা ভালো করে করতে পারলাম না, অনেক দুঃখের বিষয়। এখানেও গেটে তালা মারাতে, গেটের উল্টো দিক থেকে আমি কিন্তু এই ক্যামেরা করে এই মন্দিরগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, যেহেতু আপনারা এগুলো দেখতে ভালোবাসেন। এই যে এই মন্দিরটার নাম হচ্ছে নাগা মন্দির, যে নৈহাটির যে শ্মশানে আমরা এসেছি সেই শ্মশানে কিন্তু এই মন্দিরগুলো আছে। ভিতরে আপনাদেরকে নিয়ে যেতে পারছি না, খুব দুঃখের বিষয়। এখান থেকেই দেখান, এখান থেকেই দেখার চেষ্টা করুন। আর এই হচ্ছে আপনার পুরো শ্মশানের ভিডিওটা। এই যে দুটো দুটো টাওয়ার আছে, একটি এইদিকে সাইডে জং ধরে গেছে একটি টাওয়ার, আর একটি টাওয়ার নতুন টাওয়ার দেখতে পাচ্ছি, বিশাল বড় আকারের। এই যে শ্মশান, শ্মশান চত্বরটা তো আপনাদেরকে ভিতরে প্রথমে দেখিয়ে দিয়েছি, আর কিছু বেশি ভিতরে যাওয়ার দরকার নেই, বাইরে থেকে আমরা ভিডিওটা কমপ্লিট নিচ্ছি। এই যে এই সাইডটা দিয়ে কিন্তু আমরা নৈহাটি স্টেশনে চলে যাবো এবার।
দেখতে পাচ্ছেন শ্মশানের গেটটা একবার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে ভালো করে। এই হচ্ছে শ্মশানের মেন গেট। এই গেট দিয়ে যত মৃত ব্যক্তি আসবে এখানেই পৌঁছাবে। খুব দুঃখের বিষয়, ভিডিওটা আজকে খুব সম্পূর্ণভাবে আপনাদেরকে দেখাতে পারলাম না, খুবই দুঃখিত।
প্রত্যেকটা ভিডিও।
এ হচ্ছে আপনাদের শ্মশানের মেন গেট, যে মেন গেট দিয়ে আপনার যেখানটায় আছে আপনার স্বর্গের স্টেশনের ঠিকানা, যেটা বলি প্রত্যেকটা ভিডিওতে, শেষ ঠিকানা এটাই হচ্ছে আপনাদের শ্মশানের, শ্মশানই হচ্ছে শেষ ঠিকানা মানুষের। তো ভিডিওটা আজকে খুব ভালো করে বানাতে পারলাম না, খুব দুঃখের বিষয়। ভিডিওটা বেশি বাড়াতেও চাচ্ছি না। পরবর্তী ভিডিও খুব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসার জন্য চেষ্টা করছি। আর ততক্ষণ আমি এই ভিডিওটা এখানেই রাখছি। বাই।